এদেশে আসলে ইনভেস্টমেন্ট ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আপনি কফিলের যে পাওয়ারটা থাকে বা ক্ষমতাটা থাকে সেটা নিয়ে আপনি এদেশে ভালো ব্যবসা করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরো একটি হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং লাইসেন্স বের হয়েছে। ওনারা টোটাল চারজনে মিলে লাইসেন্সটি ওপেন করেছে, দুজন বাংলাদেশ থেকে এবং দুজন সৌদি আরব থেকে। ট্রেডিং লাইসেন্সের সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে ট্রেডিং লাইসেন্স দিয়ে আপনারা সৌদিতে যত ধরনের বিজনেস আছে সব ধরনের বিজনেস আপনারা চাইলে করতে পারবেন। এটা হচ্ছে বিগ সুযোগ। পাশাপাশি প্রিমিয়াম রেসিডেন্সি পাওয়া যায়। কোম্পানির নাম হচ্ছে আলী গালফ, ওনাদের বাংলাদেশের কোম্পানির নামও সেম। ওনারা চারজন মিলে এই লাইসেন্সটি ওপেন করেছে। উনি হচ্ছেন চেয়ারম্যান হামিম ভাই। আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের এটা হচ্ছে সিডিএলটি জারি,
আলহামদুলিল্লাহ। তো thank you.
এবং হামিম ভাই এটি হচ্ছে আপনাদের ইনভেস্টমেন্ট লাইসেন্স, মিসা লাইসেন্স।
জি
এটি হচ্ছে হামিম ভাই কোম্পানির মেমোরান্ডাম, আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, এবং আপনাদের এটা অনেক মোটা, এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আমরা দিয়েছি, যেহেতু ট্রেডিং লাইসেন্স দিয়ে সব ধরনের বিজনেস করা যায়। এটি হচ্ছে আপনাদের মাদার কোম্পানি, বাংলাদেশের কোম্পানি। অলওয়েজ আমি বলি এই মেইন কোম্পানি আপনারা সাথে রাখবেন। অরিজিনাল ডকুমেন্টগুলো দেখা যাবে যে ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে দেখাইতে হবে। সো অলওয়েজ এই পেপারগুলো আপনারা রেখে দিবেন।
জি
উনি হামিম ভাই চেয়ারম্যান কোম্পানির, ওনার অলরেডি বাংলাদেশেও অনেক ধরনের বিজনেস আছে। হামিম ভাই, আপনি কোথায় থেকে এবং কি কি বিজনেস আপনার বাংলাদেশে এবং কিভাবে আপনি পরিকল্পনা করলেন যে সৌদিতে ইনভেস্টর হওয়া দরকার, এবং এই বিষয়ে ভিজিটে এসে আপনি আরো দুজনকে পার্টনার নিয়ে এই যে একটা সাহসিকতার কাজ দেখাইছেন, আপনি hundred percent trading licence open করছেন ভিজিটে এসে, এটা কিভাবে কিভাবে?
আলহামদুলিল্লাহ। তো প্রথমে বলতে হয় যে আমি হচ্ছি যে হামিম, হামিম আহমেদ। আমি হচ্ছে বাংলাদেশে আমার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আমার আছে। তো আসলে আমি অনেকদিন যাবতে হচ্ছে সৌদি আরব থেকে আসলে খেজুরটা আমি ইম্পোর্ট করি বাংলাদেশে। তো উনি ডানে হচ্ছে আমার বড় ভাই, তো উনি আসলে সৌদি আরবে অনেকদিন যাবত আছে। তো উনি আমাকে বলছিল যে সৌদি আরবে হামিম ভালো ব্যবসার সুযোগ আছে, তুমি আসো। তুমি আসার পরে আসলে আমরা প্ল্যান ছিল যে বড় ভাইয়ের কফিলের মাধ্যমে আসলে আমি এখানে ইনভেস্টমেন্ট করব। কিন্তু আসলে সামগ্রিকভাবে বিভিন্ন জায়গায় অনেকের সাথে কথা টথা বলে দেখলাম যে আসলে আরেকজন কফিলের নামে আসলে ব্যবসা বাণিজ্য করাটা একটু ডিফিকাল্ট, টাকা পয়সা লেনদেন করা অনেক ডিফিকাল্ট, বিজনেস ট্রানজেকশনটাও ডিফিকাল্ট। তো আমরা আসলে অনেক কিছু ঘোরাফেরা করে দেখলাম যে আসলে কিভাবে ইনভেস্টমেন্ট লাইসেন্স নেওয়া যায় কিনা। পরে আমরা আসলে অনেক খোঁজাখুঁজির পরে আসলে সোহাগ ভাইয়ের চ্যানেলটা আমি পেয়েছিলাম। পরে আলহামদুলিল্লাহ সোহাগ ভাইয়ের কাছে যখন আমি আসলাম, আসার পরে সোহাগ ভাইয়ের কাছে বিষয়গুলো আমার সমস্ত প্ল্যানটা আমি ওনার সাথে শেয়ার করলাম। শেয়ার করার পরে উনি আমাকে আইডিয়া দিলেন যে না, এদেশে আসলে ইনভেস্টমেন্ট ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আপনি কফিলের যে পাওয়ারটা থাকে বা ক্ষমতাটা থাকে সেটা নিয়ে আপনি এদেশে ভালো ব্যবসা করতে পারবেন।
হুম
তো আলহামদুলিল্লাহ ওনার পরামর্শে আসলে প্রথমটা শুরু করি। তো উনি আমাকে বলছিলেন, হামিম ভাই আমি আপনাকে আসলে সিক্সটি ডেজ বা ষাট দিনের মতো সময় লাগবে, তো আমি আপনাকে তারা ইনশাল্লাহ আপনার লাইসেন্সটা আপনাকে বুঝাই দেবো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওনার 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 পরিশ্রম, মেধা এবং আল্লাহর রহমতে ষাট দিন না, ষাট দিনের আগেই আসলে আমি সবকিছু পেয়ে গেছি। তো আসলে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আর এমনি যে সৌদি আরবে আপনাদের কি বিজনেস করার প্ল্যানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন আসলে সৌদি আরবে আমার হচ্ছে যে এখানে মূলত আমি বিভিন্ন ধরনের স্পাইসিটা আমি এখানে ইম্পোর্ট করব, আর এখান থেকে খেজুরটা আমি এক্সপোর্ট করব। তারপর হচ্ছে আমি এখানে যে বিভিন্ন ধরনের এগ্রিকালচারাল যে আইটেমগুলো আছে এগুলা আমি এগুলা নিয়ে কাজ করব। আর আমি এখানে একটা কিছু ধরেন কিছু ফ্যাক্টরি করার প্ল্যান আছে আমার এখানে। তো এগুলা ধাপে ধাপে আসলে আমি প্ল্যানগুলো আমি সাজাবো। হোটেল রেস্টুরেন্ট ব্যবসা করার প্ল্যান আছে তার জি অনেক কিছু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিজনেসে সফলতা দান করুক।
জি।
আল্লাহ জাকির ভাই তিরিশ বছর যাবত সৌদি আরবে।
জি, আলহামদুলিল্লাহ, আন্তরিকভাবে সোহাগ ভাইকে ধন্যবাদ এবং যে সময়টা নিচ্ছিল আমাদের কাছ থেকে তার অনেক আগে আমরা হাতে পেয়েছি।
হুম ট্রেডিং লাইসেন্স ডিসকাউন্টের সাথে করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।